কত টাকা খরচা করছেন অভিনেতা আদৃত রয় তার রিসেপশনের জন্য? আদৃত আর কৌশাম্বীর গ্র্যান্ড রিসেপশন পার্টি হতে চলেছে আজ, অর্থাৎ নয় মে। ইলাহি রিসেপশন পার্টির জন্য কত টাকা খরচা করলেন আপনাদের সকলের প্রিয় উচ্ছে বাবু?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বিয়ের পর্ব মিটেছে, এবার পালা রিসেপশন পার্টির। শনিবার দুপুরবেলা এই জুটির ভাত কাপড়ের অনুষ্ঠান, সন্ধেবেলা রিসেপশন হতে চলেছে। দক্ষিণ কলকাতার প্রিন্স আনোয়ার শাহ রোডের লাগোয়া একটি ব্যাঙ্কোয়েটই সেজে উঠবে তাদের জন্য। প্রিন্সটন ক্লাবে বসছে তাদের রিসেপশন পার্টি। সন্ধ্যে সাতটা থেকে আমন্ত্রিতরা আসতে শুরু করবেন। দক্ষিণ কলকাতার এই ক্লাবের অন্দরমহলে রয়েছে তিনটি ব্যাঙ্কোয়েট হল, প্রায় পঞ্চাশটি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এছাড়া এই বিলাসবহুল ব্যাঙ্কোয়েটে রয়েছে সবুজে মোড়া একটি প্রাঙ্গণ। বিয়ের জন্য এই ক্লাবে ব্যাঙ্কোয়েট বুক করতে হলে আপনাকে কম বেশি এক লাখ টাকা দিতে হবে। একটা বেসিক প্যাকেজও রয়েছে এই ভেন্যু বুক করবার জন্য। ভেন্যু বুকিংয়ের পাশাপাশি আপনাদের অতিথির সংখ্যা অনুসারে খাবারের দামের ব্যবস্থা রয়েছে। প্লেট প্রতি খাওয়ার শুরু হয় ষোলোশো পঞ্চাশ টাকা থেকে, তারপর মেনুর ওপর নির্ভর করে টাকার অঙ্ক। তিনশো জন অতিথি নিমন্ত্রিত হলে কমপক্ষে পাঁচ লাখ টাকা তো খরচা হবেই। ডেকোরেশন এবং আলোকসজ্জার জন্য আলাদা টাকা দিতে হয় এই ভেন্যুতে। বিয়ের দিন একদম সাবেকি সাজেই দেখা গিয়েছিল আদৃত আর কৌশাম্বীকে। রিসেপশনের জন্য তাদের কোন লুকে দেখা যাবে তার জন্য অপেক্ষায় রয়েছেন তাদের অনুরাগীরা। কৌশাম্বী আর আদৃতের ভাত কাপড় থেকে বৌভাত সমস্ত খবরটা নিয়ে হাজির হচ্ছি আমরা আপনাদের কাছে। জুড়ে থাকতে হবে আপনাদের আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।